ডাল ভাত এটা মনে হয় সকলেরই অত্যন্ত প্রিয়। বাঙালিদের তো বটেই, অবাঙালিরাও শুধুমাত্র ডাল ভাত, আলু কি ভুজিয়া অথবা বেসন পাকোড়া দিয়ে দুপুরের আহার শেষ করে। কিন্তু টিপিক্যাল বাঙালিরা যেরকম ডাল খায়, অবাঙালিদের মধ্যে কিন্তু ঠিক সেই রকম পাতলা ডালের প্রচলন অতটা নেই। একটু ঘন করে ডালটা করা হয়, অনেকটা ডাল ফ্রাইয়ের মতো। আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। এর জন্য প্রথমে মুগ ডাল আর মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডাল একটু বেশি নিয়েছি। প্রথমে ডালটা খুব ভালো করে ধুয়ে নেব তিন চারবার। জলটা যখন একদম পরিষ্কার হয়ে যাবে তখন জলটা ছেঁকে নেব। এই যে জল দিয়ে ভালো করে ধোয়া আমার হয়ে গেছে। এবার প্রেশার কুকারে আমি ডালটা নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জল দিচ্ছি, মোটামুটি দু কাপ মতো জল দিয়েছি এখানে। সাথে দিলাম হলুদ গুঁড়ো আর নুন, আর দিলাম সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিলাম। দুটো সিটি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুটো সিটি হয়ে গেলেই ভেপারটা রেখে দেব। ভেপারটা একদম যখন শেষ হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে নেব। এইবারে ডালটা ভালো করে ফ্রাই করে নেব একটু সব কিছু দিয়ে। সর্ষের তেলে প্রথমে পাঁচ ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি ফোড়ন। একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম এতে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হলে, একটু সোনালি হলে এর মধ্যে দিয়ে দিলাম দশ বারোটা রসুন কুচি, একদম মিহি করে কুচি করা। রসুনটা একটু নেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিলাম দেড় ইঞ্চি মতো আদা কুচি, লঙ্কা কুচি, আর সাথে দিলাম বেশ কিছুটা টমেটো কুচি, মানে একটা বড় সাইজের টমেটো এখানে ছোট করে কুচি করে নিয়েছি। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম একটু নুন দিয়ে। টমেটোটা যখন একদম সফট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডালটা। দেখুন ডালটা কিন্তু একটু ঘন ঘনই করেছি। সাথে দিলাম কিছুটা পরিমাণ জলও। এইবারে একটুখানি ফুটিয়ে নেব ডালটা। ডালটা বেশ সুন্দর ফুটে গেছে, ডাল কিন্তু প্রায় রেডি। শেষকালে এতে দিয়ে দেব দু চামচ মতো একটু দেশি ঘি, আর ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। রেডি আমাদের সেই ডাল, যেই ডাল দিয়ে এক থালা ভাত অনায়াসেই খেয়ে ফেলা যায়। সাথে নিয়ে নিতে পারেন আলু ভাজা, আলু মাখা অথবা বেসন পাকোড়া। কখনো খেয়ে না থাকলে একবার অবশ্যই খেয়ে দেখুন।